নমস্কার বন্ধুরা, দেখো এই যে চিকেন আজকে কিভাবে করব তোমরা দেখতে থাকো। তো আমি রান্নার পরে ভিডিওটা দেখাবো। আগে আমি কাঁচা চিকেনটা দেখিয়ে নিলাম, চিকেন দম মাংস। এখানে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর দেবো টক দই, একটু কাজু বাটা দেবো, একটু আলাদাভাবে করব। আর গরম মশলা তো আছে। তো আমি রান্নার কী কী দেবো বলে দিলাম, তাই আমি রেসিপিটা দেখাবো রান্না করে। আর এই যে দেখো, এই চিকেনটা ঝাল চিকেন হবে, একটু আলাদা, ওটা ভুনো হয়েছে। ওটা তো দুইজনের জন্য শর্টকাটে, অফিসে যাদের ব্যস্ত তাদের জন্য ওটা দেখালাম। আর এটা আমি এই যে এখন করব, একটু পরে করবো আর কি, দেরি হবে ওই ভিডিওটা ছেড়ে। এই দেখো আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর টক দই দিয়ে ভালো করে চিকেনটা ভেজে নিলাম। এখন আমি করব, কড়াই তেল দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নেব এখন। টক দই দিয়ে ভালো করে চিকেনটা আমি ভেজে নিলাম। লেবু মেখে আর টক দই দিয়ে ভেজে নিয়েছি। তোমরা চাইলে শুধু লেবু রস দিয়ে মেখেও আধা ঘন্টা রেখে করতে পারো। আমি টক দই দিয়েছি, না থাকলে তোমরা নাও দিতে পারো। এটা আর রান্না তোমাদের দেখাবো না, আমি ওই ভুনাটাই দেখাবো তোমাদের, কারণ এরকম রান্না আমি অনেকবার দিয়েছি, দেখি। এই দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা জিরে লঙ্কা বেটে রেখেছি দিয়ে দিলাম। টমেটো পেস্ট আছে সব একবারে দিয়ে দিলাম আমি। মশলাটা ভেজে নিয়ে চিকেনটা কষাবো। আমার মশলা কষানো হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিলাম। একবারে আমি সব কিছু দিয়ে দিলাম। এটা দেখো, আর সাজিয়ে গুছিয়ে দেখাবো না, তোমরা এই ভিডিওটা দেখলে তো কীভাবে আমি করলাম। এই রেসিপিটা এইভাবে বানাবে, দেখবে ভালো লাগে খেতে। টক দই দিয়ে ভেজে নিয়েছি আগেই।